ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কি আল্লাহর নাম নিতে কষ্ট হবে? শাহাদাত আঙ্গুল উঁচু করে একসাথে বলতে হবে, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অফুরান, কোথা পেল তাহারাই সুর অম্লান, জবাব আসবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শেষবারের মতন আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। মান তু শুদাম তু মান শুদি, মান তান শুদান তু জা শুদি, তা কস নগোয়দ বাদ আজই, মন্দে গরম তু দিগরি। যেখানে আল্লাহর জিকির হবে, সেইখানে রাসূলুল্লাহর আলোচনা হবে। যেখানে নারায়ে তাকবীরের স্লোগান হবে, সেইখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান হবে। যেখানে লিল্লাহে তাকবীর হবে, সেইখানে ইয়া রাসূলুল্লাহ হতেই হবে, হতেই হবে, হতেই হবে। কিন্তু আমাদের কষ্ট লাগে, বাংলাদেশ অনেক প্যান্ডেল আছে যেখানে 100 বার বলা হয় লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, কিন্তু একবারও ইয়া রাসূলুল্লাহর আওয়াজ বের হয় না, বের হয় না, বের হয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই মুহূর্তে যারা মাইকের আওয়াজ সামনে পিছনে ডানে বামে যারা শুনতে পাচ্ছেন, আমি জানি অনেক ভাইরা প্যান্ডেলে আসবে না, কারণ সুন্নিদের মাহফিলটা অনেকে বিদাতি মনে করে, অনেকে ভণ্ড মনে করে, অনেকে মাজার পূজারি বলে। আমি বলি ভাই, দায়িত্ব নিয়ে বলছি যে এই প্যান্ডেলে লিল্লাহে তাকবীর আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, ওই প্যান্ডেলে আমার নবীও নাই। কথা বলো ঠিক কি না?
এই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ থাকবে না, ওই প্যান্ডেলে আমার নবী থাকবে না। যেই প্যান্ডেলে আমার নবী থাকবে না, ওই প্যান্ডেল রহমাতুল্লিল আলামিনের রহমত থাকবে না। যেই প্যান্ডেলে রহমত থাকবে না, ওই প্যান্ডেলের যুবক কোরআনের তাফসীর শুনবে, মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, পরনে পাজামা থাকবে, কিন্তু নামাজ পড়বে। নামাজ শেষ করে টঙ্গীর ইজতেমায় গিয়ে দুইজনকে জবাই করে মার্ডার করতে আর বুক কাঁপবে না, কারণ এদের হৃদয় থেকে নবীকে সরায় ফেলা হয়েছে, রাহমাতুল্লিল আলামিনকে সরায় ফেলা হয়েছে। এরা নামাজ পড়েছে, কিন্তু এদের কলিজাগুলা নেকড়ে বাঘের চাইতে আরো শক্ত হয়ে আছে, এদের হৃদয়গুলা শক্ত হয়ে আছে। যাদের অন্তরে লিল্লাহি তাকবীর আছে কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এরা নামাজ পড়বে, নামাজ শেষ করে বাইতুল মুকাররমে দুই গ্রুপে জুতা নিক্ষেপ করে মসজিদকে অপবিত্র বানাবে। যাদের অন্তরে লিল্লাহি তাকবীর আছে কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এরা নামাজ পড়বে, নামাজ শেষ করে নুরাল পাগলার লাশকে মাটির নিচ থেকে উঠিয়ে অকটেন ঢেলে আগুন লাগিয়ে দিবে। যাদের অন্তরে লিল্লাহি তাকবীর আছে কিন্তু ইয়া রাসূলুল্লাহ নাই, এরা কথায় কথায় আল্লাহর ওলির মাজারে আগুন জ্বালাবে। কিন্তু আমরা এদেরকে বলতে চাই, এই দেশ তাওহীদি জনতার নামে উগ্রপন্থীর দেশ নয়, এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের পক্ষে মাজারপন্থী বাংলাদেশ। ডান হাত তুলে বলো ঠিক কিনা? নবীর মোহাব্বতের কথা বললে কোন আক্রমণের হামলার ভয় কি আপনারা করছেন? কারণ আমাদের জানের চাইতে প্রিয় আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইয়া রাসূলুল্লাহ স্লোগান যদি আমাদের কণ্ঠ দিয়ে বের করতে না দেওয়া হয়, আমাদের গলা কাটা শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো শহীদ হব। এই কণ্ঠ থেকে ইয়া রাসূলুল্লাহর আওয়াজ কোনোদিন বন্ধ করা যাবে? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকি না বাধা, যত দিকি না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না নবী, আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করিবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো ঠিকই না?
কেউ করবে সুনাম, কেউ এই আস্তে, মুরব্বী যারা আসবে, আমাদের যুবক ভাইদেরকে ওই পাশে তেরে ফেলা বসাবা, কেমন? যুবক যারা আছে, নিজ দায়িত্বে বসবা তোমরা, কেমন? তোমাদেরকে আল্লাহ বরকত দিবে, সম্মান দিবে। তেরে ফেলা বসবে, মুরব্বীদেরকে জায়গা দিবে, কেমন? আমরা সবাই একসাথে। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব নবীর গুণগান। মন থেকে একদম বলবেন, কোনো টেনশন নিবেন না। সুন্নি পরিচয়ে খুশি নাকি বেজার? খুশি। ডান হাত তুলে খুশি না বেজার? আপনাদের আওয়াজে বোঝা যাচ্ছে আশেপাশে কোনো সমস্যা আছে মনে হয়, নাকি না? সমস্যা নাই তো? তাহলে সুন্নি হতে পেরে সবাই জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান, सुन्नी तकदीर की बात है, सुन्नी नसीब की बात है, সুন্নি কিসমত কি বাত হ্যায়। সবাই সুন্নি হতে পারবে না। সকালবেলায় সুন্নিরা যা বলে, দুপুরবেলা তা বলবে, সন্ধ্যাবেলা তা বলবে। সুন্নিরা সন্ধ্যা যা বলবে, আবার রাত 3টা বাজেও তা বলবে। কিন্তু যারা বাতিল, এরা সকালবেলা এক কথা, দুপুরবেলা আরেক কথা, রাতের বেলা আরেক কথা। এরা ফলতিবাজ, এরা মুনাফিক। আর সুন্নিরা কিয়ামত পর্যন্ত রসুলের নূরের কথা বলে যাবে, হাজার নাজারের কথা বলে যাবে, কিয়াম করে যাবে, ইয়া নবী সালাম আলাইকা বলবে, মিলাদুন নবী করবে। আমাকে তো প্রশ্ন করেছিল ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে, মিলাদুন নবী কেন করেন? আজকের প্যান্ডেলটা সাজানো হয়েছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতিহ ইয়াজদাম উপলক্ষে। আমাকে বলল, হুজুর, মিলাদুন নবী কেন? আল্লাহর শান বাদ দিয়ে। আমি বললাম, না, মিলাদুন নবীর ভিতরে আল্লাহর শান আছে। তুমি একবার আল্লাহু আকবার বলো, নবীর নাম পাওয়া যায় না। কিন্তু ইয়া রাসূল আল্লাহ বলো, ইয়া রাসূলের ভিতরে আমার আল্লাহ আছে। একটু জবান খুলে বলো, সুবহানাল্লাহ। আমি বললাম, যুবক, কষ্ট নিও না, হিন্দুরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। হিন্দুরা আল্লাহকে কি বলে ডাকে জানেন? ভগবান, ভগবান, ভগবান। বৌদ্ধরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ডাকে ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর। আরে খ্রিস্টানরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ডাকে গড, গড, গড। আমার আল্লাহ বলে, আমি আল্লাহকে শুধু ডাকলেই যদি চোখের পানি কাজ হতো, তাহলে আমি আল্লাহ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত কালিমাটা রাখতাম, এরপর রাখতাম না। কিন্তু আমি আল্লাহ বুঝিয়ে দিলাম, শুধু আমি আল্লাহকে ডাকলে চোখের পানির দাম পাওয়া যাবে না, একটু পরে আরেকটা নাম নিতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর নামের সাথে আমার বন্ধুর নাম নিয়ে এক ফোঁটা চোখের পানি ছাড়ো, জাহান্নামকে আমি আল্লাহ ঠান্ডা করে জান্নাতের বাগান বানিয়ে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
ক্লাস 8, ছোট বাবু, ছোট্ট বাচ্চা, যারা দুষ্টামি করবে, এদের নামগুলা লিস্ট করে ফেলবেন। তাবারক ক্যান্সেল, তাবারক ক্যান্সেল, তাবারক ক্যান্সেল। আছে? ও, তাবারকের ব্যবস্থা আছে। মাশাআল্লাহ, সবাই জবান খুলে বলি মারহাবা।
মারহাবা।
এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনারা যারা প্যান্ডেলে এসেছে, এরা কি হবে ভবিষ্যৎ আমি জানি না। হয়তো বা কেউ বিসিএস ক্যাডার হতে পারে, ব্যাংকার হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, গ্যারান্টি নেই। তবে একটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আজকে মিলাদুন্নবীর প্যান্ডেলে ঢুকেছে, এরা জীবনে কোনোদিন জঙ্গি হবে না। কথা বলো ঠিক কি না? কারণ যাদের অন্তরে রাসূলুল্লাহর প্রেম ঢুকেছে, আপনি খেয়াল করেছেন? আমি মাহফিলের প্রথমে কয়েকটা তথ্য আপনাদেরকে দিই। খেয়াল করেছেন? বাংলা ভাই আর শায়েখ আব্দুর রহমানের কথা মনে পড়ে 64 জেলায় একসাথে বোমা হামলা করেছিল। আমি চিন্তা করলাম, কিরে ভাই, বাংলা ভাইয়ের মুখে যেই লম্বা দাড়ি, একজনের কিন্তু এত লম্বা দাড়ি এইখানে নাই। মাথার মধ্যে টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, পরনে পায়জামা ছিল। নামাজ পড়তে পড়তে বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের কপালে তিন দাগ পড়েছিল। এরপরে বোমা হামলা করে মানুষকে টুকরা টুকরা করে রক্তাক্ত করেছে। এটা নবীর আদর্শ কখনো হতে পারে না। একটা পাখির বাসা থেকে দুইটা পাখির বাচ্চা একজন সাহাবী নিয়ে আসলো। রাসূল বলে, খবরদার, পাখির বাচ্চা আমার বাসার মধ্যে দিয়ে আসো। একটা পাখির বাচ্চার কষ্ট যে রসুল সহ্য করতে পারে না, মানুষের শরীর রক্তাক্ত করবে, এটা রসুলের আদর্শ হতে পারে না। আমি চিন্তা করলাম, শায়েখ আব্দুর রহমান বাংলা ভাইয়ের ভিতরে কিসের কমতি ছিল? আমি দেখলাম না, এরা কম্পিউটার চালায়, এরা ল্যাপটপ চালায়, এরা দুনিয়ার জ্ঞান ছিল। একটা বোমা বানাতে হলে 7.5 থেকে 8 বছর ট্রেনিং নিতে হয়, প্রশিক্ষণ নিতে হয়। এত জ্ঞান, এত জ্ঞান, এত জ্ঞান, দুনিয়ার সব জ্ঞান ছিল, কিন্তু একটা সফটওয়্যার ছিল না, একটা ডিভাইস ছিল না। ওটার নাম হচ্ছে ইশকে মুস্তফা, ওটার নাম হচ্ছে আদবে মুস্তফা, ওটার নাম হচ্ছে রসুলের আদর্শ। আল্লাহর কসম করে বলি, এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান আছে, কিন্তু ইয়া নবী সালাম আলাইকার প্রেম ছিল না, মিলাদুন্নবীর প্রেম ছিল না। বাংলাদেশে যতটা জঙ্গি তারা খেয়েছে, প্রত্যেকটা মিলাদুন্নবী বিরোধী ছিল, ইয়া নবী সালাম আলাইকার বিরোধী ছিল। আর যারা ইয়া নবী সালাম আলাইকার পক্ষে চলে আসে, এরা জঙ্গি হয় না, এরা মদিনাওয়ালার জান্নাতের সঙ্গী হয়ে যায়। কথা বলো ঠিক কি না? এই জন্য আল্লাহ যে আপনাকে আমাকে মিলাদুন্নবীর প্যান্ডেলে কবুল করেছে, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ারা, আমি ছোট্ট করে আজকে যেহেতু আমাকে বলেছে যুব সমাজ নিয়ে কিছু কথা বলার জন্য, চেষ্টা করব। কারণ আমার বাংলাদেশের 1952 সালে রফিক, সালাম, জব্বার, বরকত আমাদের দেশের বাংলা ভাষা আনয়ন করেছে। 1971 সালে 30 লক্ষ শহীদের ভিতরে প্রায় আপনার 27 লক্ষ ছিল যুবক। যুবক চাইলে সমাজ পরিবর্তন হয়, যুবক চাইলে ঘরে সব কিছু পরিবর্তন। সেজন্য আমি পবিত্র কোরআনের 103 নম্বর সূরা, যে সূরার ভিতরে আমাদের সব গোটা জিন্দিগি চলে আসবে, যদি সূরাটি ছোট মনে হয়, সেই সূরার নাম হচ্ছে সূরা আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট আয়াতটি খুব পরিসরের তাফসীর নয়, এটা ব্যাখ্যা করলে গোটা যুব সমাজ চলে আসবে। আমার আল্লাহ বলেন ওয়াল আসরা, আসরের কসম। আসর মানে মুফাসসির কেরামগণ অনেকে বলেছেন আসর মানে হচ্ছে আসর নামাজ, কারণ এই আসর নামাজের সময় বাচ্চারা ফুটবল খেলে, ক্রিকেট খেলে।